এ দুই নম্বর কালা রশি, ওরফে চোরা রস্যা, ওরফে ডাহাত রস্যা, হে নিজেরা হাজি দাবি করে।
হয় হয় হয়, তোরা যা কওয়ার ক ক এ তোরা ক।
এ ঘন্টা এই তো হুমকি দিছো।
এরকম কেন?
এদিক দে আমার দে।
আমরা শম্ভুবাবু আর পারছেন জীবনে
এটা দেখছো গুছাই মাসাই কি করছে দেখ।
ইয়ে হয়ে দেখাতে পারেন আপনি মুক্তিযোদ্ধার কমান্ডার না, আমরা
এই সাজেদ।
আমি কমান্ডার না, এই রোদে এই কমান্ডার
আমরা দুই নম্বর, দুই নম্বর,
আপনি চিরজীবন কইছেন কমান্ডার।
আমরা তো এই দুই নম্বর।
তোরা জান না।
আর মই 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 সাইকেলের বুঝা
দারিদ্র বুঝবো, দারিদ্র বুঝে না কি হইছে? আমি টাকা পাই না।
ওর কাগজটা এরকম ধরবে, কাগজটা আমার স্মৃতি হিসেবে দেখতে দিবে সবাই।
আমি কোনারের জমি দখল ও একটা আমার দেহাবি, একটা তো একটা তো দেহাবি আমার, এই একটা তো দেহাবি, আমি এই যে করি না। মুক্ততা পল্লী করিয়ে দিছি এর থেকে বিএনপির আমলে যারা তোরা যাই পরীক্ষা দেখ, নামাই দে।
না,
যদি যদি একটা ভুয়া থাকে নামাই দে, অসুবিধা নাই।
আপনি মুক্তিযোদ্ধাগুলো কত কাম করছেন, কত টাকা নিয়েছেন মিয়া?
কি করছি প্রমাণ করা। একজন যদি বলে যে আমাকে উনি এক লাখ টাকা নিয়েছে, একজনে একজন প্রমাণ করা, প্রমাণ করা।
আপনি কত টাকা নিয়েছেন?
আপনি আবার ওদিক দেন কি আপনি
চুপচাপ বাড়ি থাকবেন, একটা সোজা বাইরে যাবেন।
আমি বাড়ি থাকি, আমি তোরে একটা কথা বলি, আমি তোরে আমি তো আমি তো আমি তোরে বলি, এইগুলি এইগুলি পাপের কাজ হয়।
যদি দেই বরগুনা আটচল্লিশ অফিসে একটা
আমি হাজি মানুষ, তোরা এই কাজ করবি কেন?
আপনি আসি, আরে আল্লাহ, এই দুই নম্বর মার্গায় ভিতরে আসি দাবি করে।
তোরা
এ দুই নম্বর কালা রশি, ওরফে চোরা রস্যা, ওরফে ডাহাত রস্যা, হে নিজেরা হাজি দাবি করে।
হয় হয় হয়, তোরা যা কওয়ার ক ক এ তোরা ক, তোরা তোরা যা ক, তোরা তোকে যা খুশি ক।
এ ঘন্টা এক রশিদ মিয়া হলো বন্ধামি ছাড়ো, বন্ধামি ছাড়ো, নাইলে বাথানে করে
এইগুলি এইগুলি একটা পাপন।
খাওয়াবো সবাই।
তোর বাবার তোর বাবার এই না, আমি দৌড়ব না, আমার
নাইলে সোজা দরের ভিতরে এই বরগুনা বিপ্লবী কোনো তেলের কামো নাই, হক আপনি জেলখানা দাও,
কোনো কাম নাই। আমি যা কওয়ার তোরা ক, আমি তোর কই যা কওয়ার ক।
জেলখানা দাও, জেলখানা হলে দৌড়
এই এইটা কিন্তু একটা পাপ পুণ্য আছে।
হয় হয় ভালোই ভালোই যাবা, নাইলে ওই যে এখানে বাইরে পছন্দ বিপ্লবী কইয়া এই ছাত্র বিরোধী আন্দোলন তোমরা প্রতিহত করবা, এখন সাতাইতে হইবে।
বুঝলো? আমি তোরে বলি, আমরা জাগো এক একদিন এ এ সাইজা একদিন আওয়ামী লীগের মিটিং এ আমার ব্যস্ত কি ছিল?
দেখো ডিসি অফিসে বসে
একদিন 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 এ সাইজা এ একদিন একদিন আওয়ামী লীগের মিছিল আমার দেখছো।
হ্যাঁ, সকল
একটা কথা বেড়া।
আবার মুক্তিযোদ্ধা।
সাংবাদিক হুমকি দেয় মিটিং এ ভাইয়া।